এই যে উনি আইনুল ভাই, উনি
আসসালামু আলাইকুম, আদাব। আমি মোহাম্মদ আইনুল হক। আমি ছোট্ট একটা চাকরি করি, সেন্ট্রার ফর রাইটস এন্ড ডেভেলপমেন্ট, ছোট্ট কথায় বলি আমরা সি-আর-ডি। এটি একটি স্থানীয় এনজিও। আমাদের সেপরাঝার গ্রামের মৃত মোস্তফা ভাই, মৃত মতিন ভাই দ্বারা এটা প্রতিষ্ঠা লাভ করেছে। এটা 1996 সালে। তখন থেকেই এটি অলাভজনক একটি প্রতিষ্ঠান এবং আমরা চেষ্টা করছি আমাদের এলাকার মানুষজনের, গরিব অসহায় মানুষদের কাছে রিলিফ দেওয়ার জন্য।
উনি এবার ধান দিছে, ধান প্রচুর মানুষকে ধান দিছে, ধান সার বহু কিছু দিছে বিনা পয়সায়, কম্বলও দিছে।
আর বর্তমানে এটা দুঃখের কথা বলতে হয়, সেটা হচ্ছে যে বিগত সরকার যে প্রধানমন্ত্রী ছিল, সে আমাদের এই দেশটাকে মধ্যম আয়ের দেশ ঘোষণা করছিল। আসলে তো আমরা মধ্যম আয়ের দেশ না। সেই তখন থেকে মানে এনজিওদের একটু পরিসরটা একটু ছোট হয়ে গেছে। তো সে কারণে আমরা আমাদের আগের যে পরিসরটা ছিল, কলেবরটা ছিল, ওই কলেবর আর ওই পরিসর আমাদের এখন নাই। হ্যাঁ, তো বর্তমানে ছোট্ট একটি প্রজেক্ট আমরা চালাচ্ছি এই এলাকায়, তরিয়া ধামুর মিলে। একজন কৃষক 1 একর মাটি আবাদ করবে, আমরা 10 কেজি বীজ দিব, আর কি বলে আপনার সার দিব যতটা প্রয়োজন, 2 দফা বা 3 দফা যতটা প্রয়োজন।
500 কেজি, 500 কেজি।
তো এরকমভাবে আমরা 80 জন কৃষক আমরা নির্ধারণ করেছি তরিয়া এবং ধামর মিলে। জাস্ট এটা একটা পরীক্ষামূলক, ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন যেন আমরা পরীক্ষা পাশ করতে পারি। আর আগামী আমন মৌসুমে আমাদের একটু হয়তো এর পরিসরটা বেড়ে যেতে পারে। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করব এইটাকে আরও পরিসরটা বাড়ানোর জন্য। তো সবাইকে ধন্যবাদ, সালাম, আদাব।
অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।